বাঙালির চরিত্র বড়ই বিচিত্র। এটি একটি মেহগনি গাছ, অবস্থান পাবনার সরকারি এডওয়ার্ড কলেজের অভ্যন্তরে। মাত্র দিন কয়েক আগে বজ্রপাত বা ঠাঁঠা পড়ে পুরো গাছটি দ্বিখণ্ডিত হয়ে যায়। এরপর গাছটিকে কেন্দ্র করে ছড়িয়ে পড়ে গুজব, ঘটতে থাকে চাঞ্চল্যকর ঘটনা, জমতে থাকে বিচিত্র ধরনের মানুষের ভিড়। চারিদিকে গুজব ছড়িয়ে পড়ে যে এই ঠাটা পড়া মেহগনি গাছের ছাল খেলে বা তাবিজ করে কোমরে বাঁধলে মানুষের নানা রকম রোগ সেরে উঠছে, যেমন মাজা ব্যথা হতে মুক্তি, মনের আশা পূর্ণ, নিঃসন্তানওয়ালাদের বাচ্চা হবে, আরও নানা রোগ হতে মুক্তি মিলবে। গুজব এত দ্রুতই ছড়িয়ে পড়ে যে দূর দূরান্তের মানুষ দলে দলে ধারালো অস্ত্র দিয়ে গাছের চামড়া কেটে নিতে ভিড় জমায়। এরপর স্থানীয় জনতা এসব গুজবে কান না দেওয়ার পরামর্শ দেন এবং গাছের চামড়ায় গোবর মেখে দেন। এরপর অবশ্য গাছটির ছাল নেওয়ার প্রবণতা কমে গেছে। দর্শক, এরকম ঠাটা পড়া গাছের চামড়া কি আসলেই রোগ সারাতে কার্যকর? আপনার মতামত কমেন্টস করে জানাবেন।